সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণকোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা মহিষগুলো দেখতে পাচ্ছেন, আপনারা খুবই চমৎকার চমৎকার মহিষ দেখতে পাচ্ছেন, দেখার মতো রয়েছে।
রেডি রেডি।
এবং এই মহিষগুলোই আমরা মিলন ভাইয়ের থেকে দরদাম জানানোর চেষ্টা করব দর্শক আপনাদের উদ্দেশ্যে। আর আপনাদের আরও একটা কথা বলি, আমাদের মিলন ভাই কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসা করে এবং মিডিয়ার সঙ্গে জড়িত প্রায় দুই বছর ধরে। তো সেই মিলন ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং তার অভিজ্ঞতা সহিত যেই মহিষগুলো রয়েছে সেগুলো দেখাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং চলুন আমরা আমাদের মিলন ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত আপনাদের জানাই। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুবই ভালো আছে, আল্লাহ দিলে সবার।
আচ্ছা, তো যে আমার কাস্টমার ভাই যারা মেহমান এই সপ্তাহে আসছিল, কয়টা করে কয়টা মহিষ কিনে দিছেন?
হ্যাঁ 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 চারটা কিনেছে ভাই, যেটা সত্য চারটা আমার বাড়িতে আইছিল, চারটা নিয়েছে ভাই।
চারটা। আচ্ছা, চারটা নিছে না?
আর লোকালে আইছিল দুজন আলেছে, মোট ছয়টা মোষ নিয়েছে, ছয়টা।
মোট আজকে বিক্রি করছেন ছয়টা, মানে ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মধ্যে এটা অনলাইনে আমার সাথে কথা হয়েছে, আমার হাটে দুইটা বিক্রি করছে, হ্যাঁ, আর অনলাইনে ছয়টা ভাই।
আচ্ছা, হাটে কয়টা বিক্রি করছেন এটা বলেন? দুইটা। আচ্ছা আচ্ছা, মোটে তাহলে
ছোটো বাচ্চা, বড় মোষ বেচতে পারি না, এটা ঠিক আছে, আমি পর্যন্ত বড় মোষ কারখানা নিতে পারি না, বেশিরভাগ ছোটো মোষ লাগে পঞ্চাশ পঞ্চান্ন সত্তর এগুনি বেশি লাগে।
আচ্ছা, এখন যেগুলো দেখাবে এগুলো তো বড় মহিষ।
বেগুনি বয়স আঠারো মাস উনিশ মাস,
আচ্ছা, এগুলোর দামও দামও বেশি।
দামও বেশি, এটা শিকার যেতে হবে আমার, এখানে কোরবানি হয়ে যাবে।
আচ্ছা, এবার কুরবানিতে রেডি হবে,
আর মোষ ফুল দামে রেডি হবে, আপনার সরাসরি এসে কিনবেন, যে কোনো দিন আসলে পাবেন।
সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
এটা তো সবার তো আর আইডিয়া নাই মোষ সম্বন্ধে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার বাসায় দুই দিন থাকি, ডাল ভাত খেয়ে এসে দেখে শুনে যাচাই বাছাই করেন। আমার প্রবাসী ভাইরা দেশের বাইরে খুবই ভালোবাসে, আমার মা বোনেরাও যেতে আসে আমার বাড়িতে এসে নিতে পারে, আমার বাড়িতে বসে থেকে আরামে ডাল ভাত খাওয়া দাওয়া দেখে শুনে এসে কিনে নিতে পারে, মেয়ে মোষ ছেলে মোষ, আর না নিলেও আমার কাছে ভিডিও কল মোষ দেখে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার কাছে মোষ লিয়ার দরকার নেই, আমার কাছে দেখে যান, আমার কথা আমার কাছে দেখো পাঁচ হাজার দেখলে আইডিয়া আসবে আপনার কাছে। আর যারা টাকা আল্লাহর ভাই করে, যারা টাকা পয়সা আল্লাহ দেওয়া তারা মোষ কিনেন, দুইটি হলো দুই সাইডে করে পালেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে প্রচুর মোষ আসে, আর এখানকার ব্যাপারী ভাইরাও ভালো, খুবই ভালো, এরা কারোর সাথে এখানে দুর্নীতি, এখানে যারা ব্যাপারী আছে খুব ভালো।
এখানকার এখানকার ব্যাপারীরা অনেক ভালো না?
আসলে আমি দেখছি কোনো গ্যালজাম ফেসাদ নাই, কারোর সাথে খারাপ ব্যবহার করে না, দাম কম করলেও অসুবিধা নাই।
যে আমাদের ব্যাপারী ভাইরা তো সবসময় আশেপাশে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব সময় দাম করলেও অভিযোগ কম করে না তো, অন্য অন্য হাটের চেয়ে এখানে পারফরমেন্স ভালো আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার এখানকার ব্যাপারীরা এমনিতে আপনার মিশুক আছে।
ভদ্রলোক যারা, হ্যাঁ সবার সাথে যারা বাইরে আসে তারা তো খারাপ ব্যবহার করে না, এটা বিশাল পাওয়া।
আচ্ছা আচ্ছা
কোনো সিটার বাট পারো নাই ইনশাল্লাহ দয়, আপনারা সরল এসে নিশ্চিত দুই দিন আগে এসে কিনতে পারবেন এখানে।
আচ্ছা, মিলন ভাই দেখাই আমরা একটু মহিষগুলো।
চলুন,
তো কিভাবে দেখাবো ভাই?
এটা এটা রেডি মোষ সব, এটা আঠারো মাস উনিশ মাস বয়স, আসলে পালার জন্য এগুলো।
এগুলো সব পালার মহিষ না?
হ্যাঁ মোষগুনি কি তাই দেখেন, অরিজিনাল মোড়া সব।
মাশাল্লাহ, অরিজিনাল সবগুলোই মুর্রা হবে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে কিন্তু দেখার মতো। আবার পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ মোটা, এখানে পাঁচ ছয় মণ করে পাঁচ মণ করে মাংস আছে, মাংস আছে
মাস পাঁচ মণ করে শুধু মাংস। মাশাল্লাহ। দর্শক
প্রত্যেকটা মাংস পাঁচ মণ করে মাংস
পাঁচ মণ করে মাংস আছে। আচ্ছা, তো এই যে এগুলো সব কি মুররা ভাই?
সম্ভব।
আর দাঁতে আসেনি তো এখনো?
আর দাঁতে দু একটা ভাঙছে, কোনোটার ভাঙে নাই।
আচ্ছা, তো দর্শক
সোমবার আসে মোষটা, সোমবার আসে ভাই।
প্রতি সোমবারে আসে।
হ্যাঁ, আবার যে কোনো দিন আমাকে ফোন দিলে আমি দেখাতে পারবো আপনার জন্য, কষ্ট করবো, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন ভাই এখানকার লটে এভারেজে কেমন দাম?
হ্যাঁ, এখন লাডে নিলে দামটা কম, আর লাডে নিলে দাম দাম নব্বই পঁচানব্বই, আর কাটে নিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাডে
অলরেডি তো কাস্টমার চলে আসছে দেখতে পাচ্ছি। লটে নিলে কেমন পড়বে?
লাডে নিলে পঁচানব্বই করে
আচ্ছা, মানে গড়ে এই ছয়টা।
ঘরে ছয়টা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অলরেডি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দরদাম কিন্তু হচ্ছে, মিলন ভাইয়ের পার্টনার ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার লোক এখানে আছে, পাঁচ তিন চারজন ছাড়া ব্যবসা হয় না ভাই,
আচ্ছা, আর মহিষের ব্যবসা তো আরো বেশি।
বেশি। হ্যাঁ,
আচ্ছা, একজন দুইজনে কখনোই ব্যবসা হয় না। যেমন আরও ব্যাপারীদের ভিডিও করি যখন, তারাও একই কথাই বলে যে ভাই একজনে।
না হয় না ভাই। জি জি, নিরাপত্তাটা কত নাই, কত গেলদাম থাকবে না, দুদিন আগে এসে আরামে নিরিবিলি বসে কিনতে পারবেন, এটার জন্য পারফরমেন্স।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাই সরাসরি আসবে সরজমিনে,
হ্যাঁ, সরাসরি আসে সবচেয়ে ভালো হয় ভাই, আপনার ঠকবেন না, দর্শকের কারো বায়না দেবেন না ভাই।
সবচেয়ে ভালো হবে না? আচ্ছা, বায়না দেওয়া যাবে না।
গরুর হোক, গরুর বিষয়
আজকে যে মহিষগুলো দেখালাম সবই মুররা।
সম্মুরা।
স্ক্রিনের উপর যে নাম্বারটা থাকবে ওটা আপনার নাম্বার
হ্যাঁ হ্যাঁ, এই মহিষ সরাসরি নিতে হলে সরাসরি সোমবার দিনে তার রেটটা কম পাবেন।
নির্ধারিত না? আচ্ছা মিলন ভাই, হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।